প্রত্যেক রবিবার নারায়ণগঞ্জ কাইকারটেকে একটা বিশাল বড় একটা হাট বসে, আর এই হাটে সব কিছুই বিক্রি হয়। আজ ওদের দুই ভাইকে নিয়ে কাইকারটেক হাটে গিয়েছিলাম আর বিভিন্ন কিছু দেখলাম। কাইকারটেক হাটটা খুবই সুন্দর। এখানে প্রত্যেক নিত্য প্রয়োজনীয় ঘরের সব কিছুই খাবারের জিনিস পাওয়া যায়। ওদের দুই ভাইকে আজ সারাদিন এই কাইকারটেক হাটে ঘুরিয়েছি, খাইয়েছি। ওরা খুবই আনন্দ পেয়েছে। ওরা এই দোকানে এসে নিমকি খাচ্ছিল, আর এই দোকানের যে এই কাকাটা আছে ওনার সাথে অনেক গল্প করছিল আর অনেক খুবই দুষ্টামি করছিল। উনিও মুরব্বী মানুষ তো, উনিও খুবই দুষ্টামি করছিল। আসলে দোকানদার তো বয়স্ক মানুষ ছিল, তো বাচ্চা দেখে খুবই দুষ্টামি করছিল। আর আমার ছেলেরও খুবই মজা পাচ্ছিল ওনার কথাগুলো শুনে। আর এই হাটে বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, হাঁস বিক্রি হয়, মুরগি বিক্রি হয়, মানে সব কিছুই এই হাটে আপনি পাবেন। প্রত্যেক রবিবার এই হাটটি কাইকারটেকে বসে। আর আমার ছেলেরা এই পাখিগুলো দেখে খুবই আনন্দ করছিল আর খেলা করছিল, পাখিগুলোকে খাবার দেওয়ার চেষ্টা করছিল। ওরা পাখিগুলোর সাথে খুবই মজা করছিল, একটু পরপর ওরা খাবার দেওয়ার ট্রাই করছিল আর ভয় পাচ্ছিল, ভয় বারবার দূরে সরে যাচ্ছিল। আসলে ছোট বাচ্চা তো এসব পাখি দেখলে ওরা খুবই খুশি হয়, খেলাধুলা করে এসব পাখি দেখলে, আর আমারও খুব ভালো লাগে। ওরা দুই ভাই একটু পরপর ভয় পাচ্ছিল আর বারবার দূরে সরে যাচ্ছিল। আর ওরা পাখির সাথে খেলাধুলা শেষ করে এখন মিষ্টি খাবে, তো আমি ওদেরকে নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। এই হাটে বিভিন্ন ধরনের মিষ্টি বিক্রি করে, দই বিক্রি করে। তো ওরা এখন দই মিষ্টি খাবে, সেজন্য ওদের দুই ভাইকে আমি দই মিষ্টি কিনে দিলাম। ওরা খুব আনন্দ করে খাচ্ছিল। আর দুই ভাই ওরা যখন একসাথে আনন্দ করে খায় আমার খুবই ভালো লাগে। ওরা খুবই দুষ্টামি করছিল আর খাচ্ছিল। আসলে বাচ্চারা এইভাবেই খায়। আর এই হাটে আমি শুটকির দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক ধরনের শুটকি পাওয়া যায়। এখানে আমি দুই ধরনের শুটকি নিয়ে নিলাম বাসায়। আর আপনি পছন্দ মতো যে কোনো শুটকি নিয়ে নিতে পারবেন। এখানে অনেক ধরনের শুটকি আছে, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি নিয়ে নিতে পারেন। আর এখান থেকে নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় মানুষ শুটকি কিনে নিয়ে বিক্রি করে। এখানে এত পরিমাণ শুটকির সমারোহ, আমি ঘুরছিলাম আর দেখছিলাম কোনটা কিনা যায়। তো বিভিন্ন ধরনের শুটকি আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। আর শীত মানেই কিন্তু মিঠাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণ অথেন্টিক আর ভালো মিঠাই পাওয়া যায়। শীত আসলে প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু পিঠা তৈরি করতে হয়, আর পিঠা তৈরি করা হয় নতুন মিঠাই বা গুড় যেটাই বলি সেটা দিয়ে। তো আপনারা এই হাটে আসলে এই নতুন মিঠাই বা গুড় পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন তালের পিঠা, নিমকি, পেঁয়াজু, জিলেপি, মানে বিভিন্ন ধরনের এখানে খাবার আইটেম পেয়ে যাবেন। মিষ্টি, দই, তারপর মুরগি, মাছ, কাঁচা বাজার সব কিছুই কিন্তু এই হাটে বিক্রি হয়। দেশি মুরগি, মোরগ, বিভিন্ন ধরনের মশলা, চাল, কাঁচা শাক সবজি, মাছ, মাংস, মিষ্টি, পরোটা, দই, বিভিন্ন ধরনের শরবত সব কিছুই কিন্তু আপনারা এই বাজারে পাবেন। আর প্রত্যেক রবিবারই এই বাজারটা বসে কাইকারটেক হাটে। বিভিন্ন ধরনের ফল, আলু, পেঁয়াজ সব কিছুই কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ওদের দুই ভাইকে আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা বসবে না, ওরা নাচানাচি করবে, খেলাধুলা করবে, দুষ্টামি করবে। ওদের যেখানে নিয়ে যেয়ে ওদের দুই ভাইয়ের খেলা থাকবে একসাথে। ওরা দুই ভাই একটা কাঠের খাটের উপরে উঠে লাফালাফি নাচানাচি করছিল আর আমাকে বারবার ডাকছিল, বলছিল মাম্মি কেমন লাগছে আমাকে দেখতে, মাম্মি কেমন লাগছে আমাকে দেখতে। ওরা দুই ভাই হাটে এসে খুব এনজয় করছিল। আর আমার অনেক কিছুই এই হাট থেকে কেনা হয়েছে, নিত্য প্রয়োজনীয় ঘরের জন্য অনেক কিছুই কিন্তু আপনারা এই হাট থেকে কিনতে পারেন। আর এই কাইকারটেক হাটটা যেহেতু গ্রাম অঞ্চলে অবস্থিত, তো আপনারা এখানে টাটকা শাক সবজি, নিত্য প্রয়োজনীয় ঘরের অনেক খাবার আপনারা পেয়ে যাবেন। হাটে ঘোরাঘুরির পরে আমি খুবই ক্লান্ত হয়ে যাই, তো এখানে আমি একটা শরবত অর্ডার দিই। শরবতটা নতুন গুড়ের আর কি, এত পরিমাণ মজা ছিল যে কেউ এই গুড়ের শরবতটা খেলে কিন্তু প্রেমে পড়ে যাবে। প্রত্যেক গ্লাস গুড়ের শরবতের প্রাইস মাত্র 20 টাকা করে ছিল। গরমের দিনে এই শরবতটা খেলে প্রাণ জুড়িয়ে যাবে, এত পরিমাণ মজা ছিল শরবতটা। আর এক গ্লাস খেলে যে কেউ আরেকটা অর্ডার করবে। আর যারা হাইজিন মেনটেন নিয়ে চিন্তা ভাবনা করেন তারা অবশ্যই এই খাবারটা খাবেন না, কারণ তাদের জন্য এটা না। আমি সবাইকে এই হাটের খাবারগুলো সাজেস্ট করব না, কারণ যাদের হাইজিন মেনটেন করার আছে তারা অবশ্যই এগুলো না খাওয়াই ভালো। আর আমার মতো যারা রাস্তার ধারে বিভিন্ন ফুচকা, ঝালমুড়ি, শরবত, মিষ্টি পছন্দ করেন শুধু তারাই খাবেন। গুড়ের শরবতটা খাওয়া শেষ করে আমি আমার ছেলেদের জন্য দুইটা ফুলের গাছ কিনে দিই। ওরা ফুলগুলো এমনিতে সব ছিঁড়ে এখনই ফেলে দিচ্ছে, বাসায় আর কি নিব, এখনই এই গাছগুলো দিয়ে ওরা খেলা শুরু করে দিয়েছে। আমি বারবার ওদের বলছিলাম বাবা ফুলগুলো ছিঁড়ো না, বাসায় নিয়ে যাব, কিন্তু ওরা কোনো মতেই শুনবে না, ওরা ফুলগুলো ছিঁড়েই ফেলছিল।
দুই ভাইয়ের ঘোরাঘুরি আর খেলাধুলা শেষ হলে দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর বাসায় যাওয়ার জন্য যেহেতু আমাদের নদী পার হতে হবে, তো আজকে আমরা নৌকায় উঠলাম না, নৌকার বদলে আজকে আমরা ফেরিতে পারাপার হচ্ছিলাম। আর ওরা দুই ভাই ভ্যানের উপর বসে হাওয়াই মিঠাই খাচ্ছিল, আর আশেপাশের নদীর যে পরিবেশটা ওরা খুব উপভোগ করছিল, মানে ওদের কাছে খুব ভালো লাগছিল। আর ফেরিতে প্রচুর পরিমাণ গাড়ি ছিল, ওরা খুবই এনজয় করছিল। আর ওদের দুই ভাইয়ের এই দুষ্টু মিষ্টু ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching my video.